কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ।
এটা সন্দেহবশত আসছি আর কি। তো ভালো, আর বাকিটা আল্লাহর হাতে।
হাতে একটা টিউমার হয়েছিল এখানে, তো হওয়ার পরে ওনার কাছে আসলাম।
যা।
যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উনি আজকে দুইটা কাজ করবে, কাজের মাধ্যমে এসে জানতে পারলাম ওনার রোগী বসা, উনি সময় দিবে না, তারপরে রিকোয়েস্ট করে তার থেকে সময় নেওয়া হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম তান্ত্রিক কবিরাজ শাহজাদা চৌধুরী।
তে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তে আপনি পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে তো ভাইয়া আল্লাহর হুকুম আমার ছেলে সন্তান ভাই বোন সবাই আছে।
তে এই কাজটা কিভাবে শিখলেন?
জি এখন তো ভাইয়া আমি এখন আপনি এই অবস্থায় আইছেন, এখন আমি একটা কাজ নিয়ে বসি আর কি। বিশেষ করে মানে আমি তো ভাইয়া চব্বিশ ঘন্টা রুগী নিয়ে আমি ব্যস্ত থাকি।
হ্যাঁ
আলমের স্ত্রী চলে গেছে গা, ওনার স্ত্রীর নাম হয়েছে আপনার মমেনা।
হুম
এখন ওই মমেনারে আবার আইনে দিতে হবে আমার এখানে।
ও
ওনাদের দুইজনের কাজ মানে এখন বর্তমানে কাজের অপেক্ষায় আছি। আর আমার এখানে তো ধরেন আমি তো এগুলা কাজ নিয়ে ভাই সবসময় ব্যস্ত থাকি আর কি। আপনি এসে পড়ছেন, এখন ওই কাজের অবস্থায় আছেন, তা আমি একটা অ্যাকচুয়ালি চালান দিতে লাগবে। চালানের মারফতে আমি আগে চালানটা দিয়ে দিই, তারপরে আমি আপনার কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চালানটা দেন।
যা আলমের স্ত্রী মমেনা, তুমি যেইখানেই আসো, আলমের স্ত্রী মমেনা তুমি যেইখানে আসো, তুমি এইখানে ছুটে আসো। আলমের স্ত্রী মমেনা তুমি যেইখানেই আসো ছুটে আসো। যা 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 অগ্নি যা যা। মমেনারে সারা জীবনের গোলাম করে দিবি আলমের, মমেনারে সারা জীবনের গোলাম করে দিবি আলমের। যা যা মমেনারে সারা জীবনের গোলাম করে দিবি আলমের। যা চলে যা জিন্নাতে, তুমি চলে যা যা। যেই কাজের জন্য আমি করছি, আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি তোমার টাইম দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে আলমের স্ত্রীরে মমেনার কাছে আইনে দে। আলমে আলো আলমের স্ত্রীর মমেনা আলমের কাছে নিয়ে যা। চব্বিশ ঘন্টার আগে নিয়ে যাবি, চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে যাবি, চব্বিশ ঘন্টার মধ্যে মমেনারে আলমের হাতের মধ্যে করে দিবি। যা, তোমাকে পাঠিয়ে দিয়ে তুমি চলে যা জিন্নাতি, যা যা যা।
এটা কে কোথা থেকে শিখলেন?
আমার এই শিক্ষাটা হয়েছে ভারতবর্ষ আসাম কামরূপ কামাখ্যাতে।
কত বছর বয়সে এটা?
আমার ভারতে আমার এখানে আমি ছোটকাল থেকে শিখছি। আমি ছোট যখন ছিলাম তখন আমার বাবার থেকে আমি শিক্ষাটা নিয়েছি। আমার বাবা মরার পরে আমি আবার আন্দামানে যাই, সেখানে যাই আমি চোদ্দ বছর শিক্ষা করি। চোদ্দ বছর এখানে থাকি।
চোদ্দ বছর ওখানে ছিলেন, আসামে ছিলেন।
জি, আমি চোদ্দ বছর ওইখানে শিক্ষা থাকি।
তো কি আপনি কি কি ধরনের রোগী আসে এখানে? আপনি
আমার এখানে যেমন অনেকজনের আছে স্বামী চলে গেছে গা আসতেছে না, অনেকজনের আছে স্ত্রী চলে গেছে গা আসতেছে না, অনেকজনের আছে প্রেমিকা চলে গেছে আসতেছে না, বা ধরেন কারোর কোনো মানুষের শত্রুতামি করে মানুষকে মানুষকে ক্ষতি করতেছে, তাদের আবার সমাধান করে দিতে লাগে। এবং কোনো মানুষের ব্যবসা বাণিজ্য করতেছে, ব্যবসা বাণিজ্য একদম নষ্ট হয়ে গেছে গা, সেখানে কিছু মানুষের ক্ষতি করে ফেলছে বা কোনো কারণে ওনার কোনো গ্রহ কোনো দোষের কারণে ওনার ব্যবসা বাণিজ্য নষ্ট। শনি রাহুর কিছু গ্রহ আছে, এই গ্রহ মারফতে ওনার কাজ কারবার নষ্ট হয়ে গেছে, সেগুলো আমি সমাধান করে দিই।
এই কাজগুলো করতে কয়দিন সময় লাগে আপনার?
আমি এগুলো চব্বিশ ঘন্টার মধ্যে কাজে সাকসেসফুল রেজাল্ট দিয়ে থাকি।
চব্বিশ ঘন্টার ভিতরে।
চব্বিশ ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট। যে কোনো ধরনের সমস্যা, যারা আপনারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো কাজকর্ম দিয়ে থাকি। আমাকে যারা যোগাযোগ করবেন আমাকে সরাসরি ভিডিও কলে দেখে আমার সাথে যোগাযোগ করবেন। সরাসরি আগে আমাকে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। ভিডিও কলে না দেখে আমার সঙ্গে যোগাযোগ করবেন না, কারণ আমার ভিডিওর মধ্যে অনেক প্রতারণা কিছু কবিরাজ আছে, এগুলো কিছু কিতাব দেখে কবিরাজি করতেছে, অনেক প্রতারণা কিছু কবিরাজ। ওদের আমি অনেক না ওদের ভিডিও পাওয়া যায় অনেক প্রতারণা কবিরাজ, এগুলো কিতাব দেখে অনেক কবিরাজি করতেছে। ওরা বাজারের মধ্যে অনেক কিতাব নেয়, বাজারের লাইব্রেরি থেকে, যেমন আছে ইন্দ্রজাল, কোয়ামন্ডিক, লজ্জাতুন নেসা, এগুলা কিতাব থেকে ওরা অনেক কিছু কবিরাজি করে। তো এইগুলা কিতাব দেখে যারা কবিরাজি করে তাদের থেকেও সতর্ক থাকবেন। আর আমার সঙ্গে যারাই যোগাযোগ করবেন আমাকে ভিডিও কলে দেখে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ হ্যালো, ওই আপনার কাজের মধ্যে আমি বলছি, আপনার কাজের মধ্যেই বলছি, ঠিক আছে? আপনার কাজের মধ্যেই বলছি। আমি এখন আপনার কাজটাকে মাত্র চালান দিলাম, আপনি আমার কিছুক্ষণ পরে ফোন দেন, আমি অল্প একটু কাজের মধ্যে আছি, আপনার কাজে চালান দিয়ে দিছি। আচ্ছা আচ্ছা, আমি কিছুক্ষণ পরে কথা বলতেছি।
প্রিয় দর্শক মানে জানতে পারলেন আমরা তার ভিডিও করতে করতে উনি একটা কাজে বসছিল, এই কাজের মাধ্যমে ফোন চলে আসছে, ফোনের মাধ্যমে জানতে পারলাম ওনার কাজ সঠিক হয়। এই জন্য এমন এমন একটু ব্যক্তি উনি, উনি আগে টাকা কোনো সময় নেয় না, চায়ও না যে আমার এত টাকা দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আর বিভিন্ন কবিরাজ দেখছি তারা আগে টাকা চায় এবং এটা আগে দেয় না। উনি কাজ করবে, কাজ করতে পারলে ওনারা আপনারা যে মন খুশি করে যাই দেন তাই উনি খুশি হয়। উনি তার বাপের কাছ থেকে শিখছে, এই জন্য উনি আসাম থেকে শিখছে, চোদ্দ বছর বয়স থেকে উনি শিখেছেন। কি জন্যে ওনার অনেক গুণ, অনেক চ্যানেলেও আমরা দেখেছি, অনেক অনেক বিজ্ঞাপনও আমরা দেখেছি। তাই ওনার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে নাম্বার থাকবে, উনি মোবাইলে না উনি মুখেও নাম্বার বলছে, এবং
আমার মুখের নম্বরটা হচ্ছে জিরো ওয়ান, আমার যে নম্বরটা হয় এটা আমার নম্বরটা আমি বলে দিই। আমার নম্বরটা হচ্ছে zero one three two seven nine five zero six five eight, এটা হচ্ছে আমার একটা নম্বর। আর একটা নম্বর হচ্ছে zero one eight five six nine double eight seven eight nine. এই দুইটা নম্বরে আমাকে আপনারা যারা আমার যারা আপনারা সমস্যার মধ্যে আছেন আমাকে সরাসরি ভিডিও কলে দিয়ে তারপরে আমার সঙ্গে কথা বলবেন।
ইচ্ছা করলে আপনি কী কাজ করবেন আপনি সে উনি সে কাজটা করে দিতে পারবে। ভাই তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য দোয়া করি আমার কাজ আপনার আপনার কাজটা যেন আরও হয় এবং শরীরটা সুস্থ থাকে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হেদায়েত করুক। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা মুসলমান ভাই বোন যারা আছেন, যারা আপনারা নামাজ কালাম পড়েন না, সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন। আপনাদের ছেলে সন্তান যারা নামাজ কালাম পড়তেছে না তাদেরকে নামাজের জন্য বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে সামান্য কিছুদিনের জন্য পাঠিয়েছে, যে পঞ্চাশ বছর একশো বছর আমরা এই দুনিয়ার মধ্যে বাঁচি, বাঁচার পরে সবারই মরতে হবে। মরার পরে আমাদের মাটির নিচে থাকতে হবে, আমরা মাটির তৈরি মানুষ, আমাদের মরার পরে মৃত্যুর পরে আমাদের মাটির নিচে থাকতে হবে। আর এই কবরের মধ্যে যে থাকবো, এই কবরের আযাব কিন্তু কঠিন আযাব। যারা আপনারা নামাজ কালাম পড়ে মারা যাবেন তাদের কবরের মধ্যে কোনো আযাব হবে না, তারা জান্নাতের মধ্যে চিরকাল থাকতে পারবেন। আপনাদের ছেলে সন্তান যারা নামাজ কালাম পড়ে না, সবাইকে নামাজের কথা বলবেন।